وآله বলেন। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আসবে নবীজি বসে রইলাম, আসবে কি আসবে না, দিদার দিয়ে ধন্য করো, এমন তো আর মানে না। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। তোমার দিদার মনের চাওয়া আর তো কিছুই চাই না, তোমার দিদার মনের চাওয়া আর তো কিছুই চাই না, দিদার দিয়ে ধন্য করো, এমন তো আর মানে না। বালাগাল উলা বিকামালিহি كشاف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। কত কাফের কত মুশরিক দেখিল রসুল তোমায়, কত কাফের কত মুশরিক দেখিল রসুল তোমায়, এক নজর দেখার জন্য মনটা যে পোড়াই। বালাগাল উলা বিকামালিহি كشاف الدجى حسنت جميع خصاله صلوا عليه وآله। আলহামদুলিল্লাহ, নিয়ামতপুর থানার অন্তর্গত পানিহাড়া দুই দিন ব্যাপী ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের প্রথম দিন, প্রথম রজনী, সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত ইসলাম প্রিয় বাপজানেরা, ভাইজানেরা, স্নেহের কচিকাচারা, পর্দার আড়ালে মা এবং বোনেরা আমার, এই কোরআনের আয়োজন করার জন্য স্বেচ্ছাসেবক ভাইদের প্রতি সহ আমার আওয়াজ যাদের কানে যাচ্ছে প্রত্যেকের প্রতি রইল আমার আন্তরিক মুবারকবাদ এবং শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন সবাই? আলহামদুলিল্লাহ। আমরা যে সবাই ভালো আছি এর পিছনে কারণও আছে। আপনি ভালো আছেন কেন, এটা শুনতে শুনতে মন চায় না? আল্লাহ পাক পৃথিবীতে যত কিছু আছে সমস্ত কিছুর হিসাব পাই টু পাই আপনার কাছ থেকে নেবে। শুধু তিনটা জিনিসের আল্লাহ পাক হিসাব নেবে না। কয়টা? তিনটা জিনিসের হিসাব নেবে না। এর মধ্যে প্রথম নাম্বারটা হচ্ছে আপনি যে কোরআনের জন্য সময় দিচ্ছেন, এই সময়টুকুর হিসাব আল্লাহ পাক নেবে না। বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনার পরিবারের জন্য হালাল ভাবে যে সম্পদটা আপনি খরচ করবেন, যে অর্থ খরচ করবেন, এই অর্থের হিসাব আল্লাহ পাক নেবে না। সুবহানাল্লাহ। আর তিন নম্বর হচ্ছে পবিত্র কোরআনের আইন বিধান প্রতিষ্ঠার জন্য সমাজে, রাষ্ট্রে যে আপনি যে সম্পদ ব্যয় করবেন, যে খরচ করবেন যে সম্পদটা, এই সম্পদের হিসাব আল্লাহ পাক নেবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আমরা যে শামিয়ানার নিচে এখন আছি, অবস্থান করতেছি, এটা তো কোরআনের জন্যই নাকি? এই সময়টুকু হিসাব আল্লাহ পাক আমাদের কাছ থেকে নেবে না। এখনো যারা বাহিরে আছি, শামিয়ানার বাহিরে যারা আছি, আমি অনুরোধ করব যে কোরআনের সম্মানের জন্য এই সময়টুকুর হিসাব যেহেতু আল্লাহ পাক নেবে না, তাহলে আপনি বাহিরে বাজারে ঘোরাঘুরি না করে এই কোরআনের মাহফিলের শামিয়ানার নিচে চলে আসেন। খুব গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, শিক্ষণীয় বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো আমরা এখানে এসে যে খুশি, আমরা যে সন্তুষ্ট, যে মালিক আমাদেরকে হাজার মানুষের মধ্য থেকে বেছে নিয়ে এই কোরআনুল কারিমের এই সময়ে কবুল করেছেন, কোরআনের জন্য কবুল করেছেন, সেই মালিকের শুকরিয়া আপনি আদায় করবেন না?
সবটুকু ভালোবাসা উজাড় করে দিয়ে সেই মালিকের শুকরিয়া আদায় করছি। সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহ ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আজিমি সুলতানিকা। আমরা প্রশংসা কার করলাম?
আল্লাহ।
আল্লাহ পাকের, ঠিক না?
জি।
সব সময় সর্ব অবস্থায় কার প্রশংসা করব?
আল্লাহ।
আল্লাহ পাকের করতে হবে। তো আমি আপনাদের সামনে পাঁচটা টপিকে কথা বলবো সংক্ষিপ্ত আকারে, পাঁচটি পয়েন্ট। প্রথম নাম্বার আমার আল্লাহ পাককে নিয়ে বলবো। আপনারা যে কয়জনই আছেন, আমার আলোচনাটুকু যদি মাথার মধ্যে ভরে নেন তাহলে আমার আলোচনাটা সার্থক হবে। যারা বাহিরে আছে ওরা তো বুঝবে না, ঠিক না? তো প্রথম নাম্বার আমার আল্লাহ পাককে নিয়ে বলবো, দ্বিতীয় নাম্বারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলবো, তৃতীয় নাম্বারে কোরআনুল কারীম নিয়ে বলবো, চতুর্থ নাম্বারে তাওবা নিয়ে বলবো, পঞ্চম নাম্বারে শবে বরাত সম্পর্কে আলোচনা করবো ইনশাআল্লাহ। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ পাক বলেছেন কোরআনুল কারীমে, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ পাক এখানে বলেন তিনি একমাত্র এলা, তিনি ছাড়া কোনো এলা নেই, তিনি চিরজীবী চিরস্থায়ী। আপনি যদি কারো দাসত্ব করতে চান, গোলামি করতে চান, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের দাসত্ব গোলামি করতে হবে, নাকি আল্লাহই তো দাসত্ব গোলামি করতে হবে।
জি।
এখানে আল্লাহ বলেছেন আল্লাহ ছাড়া কোনো এলা নেই, তিনি একমাত্র এলা, তিনি চিরজীবী চিরস্থায়ী, সমস্ত কিছুর শেষ আছে। আমার আল্লাহ পাকের শেষ আছে? আল্লাহ পাকের শেষ নেই। আল্লাহ পাক আপনাকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য। এ আল্লাহ পাকের দাসত্ব গোলামি করতে হবে। আপনি যদি আল্লাহ পাকের দাসত্ব গোলামি করেন, আল্লাহ পাক আপনার প্রতি রাজি খুশি হয়ে যাবে। এ আল্লাহ পাককে সব সময় সঙ্গী হিসাবে পাওয়ার জন্য আপনাকে চেষ্টা করতে হবে। আল্লাহ পাককে স্মরণে রাখতে হবে, আল্লাহ পাককে ভুলে যাওয়া যাবে না। আল্লাহ পাককে স্মরণে রাখাটাই ইবাদত, আর ভুলে যাওয়াটাই কুফরি। আল্লাহ পাককে স্মরণে রাখতে হবে, ভুলে যাওয়া যাবে না। তাই তো আল্লাহ পাক বলেছেন ফাজকুরুনি আযকুরকুম, বান্দারে, তুমি যদি আমাকে স্মরণ করো আমি তোমাকে স্মরণ করব। বান্দা, তুমি যদি আমাকে ভালোবাসো আমি তোমাকে ভালোবাসবো। বান্দা, তুমি যদি আমার হয়ে যাও আমি তোমার হয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাককে আমাদের স্মরণে রাখতে হবে। আল্লাহ পাককে স্মরণে রাখাটাই ইবাদত, আর ভুলে যাওয়াটাই কুফরি। কোন অবস্থায় আল্লাহকে ভোলা যাবে না। আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য। এই আল্লাহ পাককে সঙ্গী হিসাবে পাওয়ার জন্য আপনাকে চেষ্টা করতে হবে। কিভাবে চেষ্টা করবেন? আল্লাহর আদেশ নিষেধগুলো মানলেই আল্লাহকে আপনি সঙ্গী হিসাবে পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। আপনি যখন আল্লাহ পাকের আদেশ নিষেধগুলো পালন করবেন, আল্লাহ পাককে যখন স্মরণে রাখবেন, আল্লাহর প্রেমে যখন আপনি ডুবে যাবেন, আল্লাহর ইশকে যখন মজে যাবেন, আল্লাহকে যখন সঙ্গী হিসাবে পেয়ে যাবেন, তখন দুনিয়ার দুঃখ কষ্ট আপনার কাছে আর দুঃখ কষ্ট মনে হবে না, সব যেন জান্নাতের সুখ মনে হবে। বলেন সুবহানাল্লাহ। আপনি যখন আল্লাহকে সঙ্গী হিসাবে পেয়ে যাবেন, আল্লাহকে যখন সব সময় স্মরণে রাখবেন, আল্লাহর ইশকে যখন আপনি মজে যাবেন, আপনার আল্লাহর প্রেমে যখন হাবুডুবু খাবেন, তখন আল্লাহ পাক আপনার হয়ে যাবে, আপনি আল্লাহর হয়ে যাবেন। সুবহানাল্লাহ। এ দুনিয়ার দুঃখ কষ্ট আপনার কাছে আর দুঃখ কষ্ট মনে হবে না, সমস্ত দুঃখ কষ্টগুলো জান্নাতের সুখ মনে হবে। সুবহানাল্লাহ। ফেরাউনের জাদুকরগুলো বলেছিল, ফেরাউনের জাদুকরগুলো বলেছিল, ফেরাউন যখন বলল তোমরা আমার সামনে আল্লাহকে সেজদা দিলে, মুসার আল্লাহকে সেজদা দিলে, তখন ফেরাউনের জাদুকরগুলো বলেছিল এখন আপনি আমাদেরকে যতই কষ্ট দেন, দুনিয়ার সমস্ত কষ্টগুলো এখন আমাদের কাছে জান্নাতের সুখ মনে হবে। হযরত মুসা আলাইহিস সালাম ফেরাউনের কাছে তাওহীদ রিসালাতের দাওয়াত নিয়ে গেল। আমি আপনাদেরকে বোঝাচ্ছি যে আল্লাহর ইশকে যদি আপনি মজে যান, আল্লাহকে যদি আপনি ভালোবেসে পেয়ে যান, আল্লাহ যদি আপনার সঙ্গী হয়ে যায়, আপনি যদি আল্লাহর সঙ্গী হয়ে যান, তাহলে আপনার দুনিয়ার দুঃখ কষ্ট আর দুঃখ কষ্ট থাকবে না, সবকিছু জান্নাতের সুখ মনে হবে। যেরকম ফেরাউনের সেই জাদুকরগুলো অনুভব করেছিলেন যে এখন দুনিয়ার দুঃখ কষ্ট আমাদের কষ্ট নেই, সবকিছু জান্নাতের সুখ হয়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক হযরত মুসা আলাইহিস সালামকে বলল, মুসা তুমি ফেরাউনের কাছে চলে যাও, সে তো নিজেকে প্রভু দাবি করতেছে, ইলাহ দাবি করতেছে, যাও, এক আমি আল্লাহ আমার দাসত্ব করতে হবে, আমি আমি আল্লাহ আমার গোলামি করতে হবে, এই দাওয়াত নিয়ে চলে যাও ফেরাউনের কাছে। হযরত মুসা আলাইহিস সালাম ফেরাউনের কাছে গেলেন।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। একমাত্র আল্লাহ, এক আল্লাহর দাসত্ব গোলামি করতে হবে, আল্লাহ ছাড়া কারোর দাসত্ব গোলামি করা যাবে না। এইরকম যখন হযরত মুসা আলাইহিস সালাম ফেরাউনের কাছে দাওয়াত দিলেন, ফেরাউন বলল, মুসা রে, তুমি কার দাওয়াত দিচ্ছ? আমি তো ইলাহ, আমি তো আল্লাহ, আমি তো প্রভু। প্রভু আবার কে আছে আর একজন? বলে না, আপনি প্রভু না, আপনার আমার সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিন, তিনি একমাত্র এলাহ, তারই দাসত্ব গোলামি করতে হবে। ফেরাউন তো মানে না। হযরত মুসা আলাইহিস সালাম তার হাতের লাঠিটা জমিনের মধ্যে ছেড়ে দিল, বিশাল একটা অজগর সাপ হয়ে গেছে। ফেরাউন বলল, মুসা রে, তুমি কবে থেকে যেন জাদুকর হয়ে গেছো? ধরো ধরো, তোমার হাতের লাঠিটা ধরে নাও, আমি তোমার জাদুকরের মোকাবিলা করতে চাই, মোকাবিলা করব। ফেরাউন বলল, অমন্ত্রী পরিষদ বর্গ, তোমরা গোটা দেশের মধ্যে ঢোল দিয়ে দাও, মুসা যেন মস্ত বড় জাদুকর হয়ে গেছে। এই দেশের মধ্যে যত জাদুকর আছে সমস্ত জাদুকর গুলোকে ডেকে নিয়ে আসো, আমি মুসার জাদুর মোকাবিলা করতে চাই। সমস্ত জাদুকররা চলে আসলো। এবার বলল, তোমরা এখন জাদু প্রয়োগ করো। মুসাকে ডাকা হলো। হযরত মুসা আলাইহিস সালাম বলল, ঠিক আছে, তোমাদের যে জাদুগুলো আছে তোমরা প্রয়োগ করো, তোমাদের জাদু প্রয়োগ করো। এবার তারা তাদের জাদুগুলো প্রয়োগ করলো। ছোট বড় সাপ লাফাইতেছে, তিরিং বিরিং করে সাপগুলো লাফাচ্ছে। হযরত মুসা আলাইহিস সালাম বলল, আপনাদের জাদুকরি শেষ? বলে হ্যাঁ, এতটুকুই আমাদের শেষ। এবার হযরত মুসা আলাইহিস সালাম হাতের লাঠিটা ছেড়ে দিয়েছে জমিনে। এই সাপের এক ঠোঁট জমিনে লেগে আছে আর এক ঠোঁট আসমানে। এবার ওই জাদুকরদের সমস্ত ওই জাদুগুলো হযরত মুসা আলাইহিস সালামের পেটের মধ্যে যাইতেছে। বলেন সুবহানাল্লাহ। ওই জাদুকরগুলো হযরত মুসা আলাইহিস সালামের এই সাপের দৃশ্য দেখার পর তারা চিন্তা করতেছে, এটা তো মুসার কোনো জাদুকরি কারাগটি না, এটা তো কোনো জাদুবিদ্যা নয়, এটা অবশ্যই হযরত মুসা আলাইহিস সালাম যে এক আল্লাহর দাওয়াত দিতেছে, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে পাঠানো মুজিজা নিদর্শন। এই সমস্ত জাদুকরের কোন জাদুকর গুলো মনে মনে প্ল্যান করতেছে, কি ব্যাপার, অবশ্যই মুসা তো সত্য নবী, অবশ্যই আল্লাহ পাক একজন আছে, নয়তো এত বড় অজগর সাপ কিভাবে সে বানাইলো? কখনো নয়, অবশ্যই আল্লাহ পাক একজন আছে। এই সমস্ত জাদুকর গুলো এই সাপটা দেখিয়া মনে মনে কল্পনা করতেছে।
এই মনে মনে কল্পনা করতেছে, আল্লাহকে অন্তরের মধ্যে ধারণ করতেছে, ইমানের ভিত তারা মনের মধ্যে গেড়ে দিয়েছে, আল্লাহর ইশকে যেন মজে যাচ্ছে। এবার তারা এইরকম প্ল্যান করতে করতে সমস্ত ওই জাদুকর গুলো সেজদায় পড়ে গেছে ফেরাউনের সামনে। আল্লাহর ইশকে মজে তারা ফেরাউনের সামনে যখন সেজদায় পড়ে গেল, এই সেজদায় যে মনে হয় আল্লাহর সঙ্গে তাদের দিদার হচ্ছে, আল্লাহর ইশকে আল্লাহর প্রেমে তারা হাবুডুবু খাচ্ছে, সেজদা উঠাইতেছে না। আল্লাহ কোরআনে বলেছেন আসজুদু ওয়াকতারিব, বান্দা তুমি সেজদায় যাও, বান্দা তুমি সেজদায় যাও আর আল্লাহর কাছে চলে যাও। বান্দা যখন সেজদায় যায় তখন আল্লাহ রাব্বুল আলামিনের সেজদার সঙ্গে বান্দার সঙ্গে মিলিয়ে যান। বলেন সুবহানাল্লাহ। এই জাদুকরগুলো সেজদায় যেন আল্লাহর সঙ্গে দিদার হচ্ছে। ফেরাউন বলল, ও জাদুকরেরা, তোমরা আমার সামনে ওই মুসা আল্লাহকে সেজদা দিয়েছো, তোমরা জানো না আমি তোমাদের এখন কি করতে পারি, তোমরা জানো না আমি এখন তোমাদেরকে শুলে চড়িয়ে দিব, আমি এখন তোমাদেরকে আগুনে পুড়িয়ে দিব, আমি এখন তোমাদেরকে জবাহ করে দেব, আমি এখন তোমাদেরকে গরম তেলে ভেজে দেব। বলেন সুবহানাল্লাহ। এইরকম বলতেছে জাদুকরেরা। আল্লাহর ইশকে মজে গেছে, আল্লাহর প্রেমে তারা পাগল, তারা আল্লাহর প্রতি ঈমান এনেছে, এমন ঈমান এনেছে, ঈমানের ভিত গড়ে ফেলেছে। তারা বলল যে না, এটা কখনোই জাদুকর হতে পারে না, এটা অবশ্যই এক আল্লাহর নিদর্শন। মুসা সত্য নবী, এক আল্লাহ আছে, আল্লাহ সত্য, আল্লাহর দাসত্ব গোলামি করতে হবে। তারা সাথে সাথে সেজদায় যেয়ে আল্লাহকে ধ্যানে জ্ঞানে নিয়ে এসেছে, আল্লাহর সঙ্গে যেন তাদের দিদার হচ্ছে, তারা সেজদা উঠাচ্ছে না। সুবহানাল্লাহ বলে দিদার হচ্ছে। মুসা বলল, ফেরাউন বলল, এখন আমি তোমাদেরকে, তোমাদের এত বড় সাহস যে আমার সামনে তোমরা মুসা আল্লাহকে সেজদা দিচ্ছ, আমি তোমাদেরকে জবাহ করে দেব, আমি তোমাদেরকে আগুনে পুড়িয়ে দেব, আমি তোমাদেরকে গরম তেলে ভেজে দেব, শুলে চড়িয়ে দেব। এরকম চিৎকার দিয়ে ফেরাউন বলতেছে, হাজার হাজার লোক রাজপ্রাসাদে। এবার সেজদায় পড়েছিল এই জাদুকরগুলো, সেজদা উঠিয়ে বলতেছে, আপনি তো ফেরাউন একটা বাদশা, নিজেকে আল্লাহ বলে দাবি করতেছেন, এলা বলে দাবি করতেছেন, করেন, আমাদেরকে তেলে ভাজলে ভেজে দেন, আমাদেরকে জবাহ করলে করে দেন, আমাদেরকে শুলে চড়াইলে চড়ান, আমাদের কোনো কষ্ট নাই, যা করবেন করে দেন। আমরা সে আল্লাহর ইশকে মজেছি, আল্লাহর প্রতি ঈমান এনেছি, আল্লাহকে ভালোবেসেছি, আল্লাহকে সঙ্গে বানিয়ে দিয়েছি। এই দুনিয়ার কষ্টগুলো এখন আমাদের কাছে আর কষ্ট মনে হবে না, সবগুলো যেন জান্নাতের সুখ মনে হবে। বলেন সুবহানাল্লাহ।
এই দুনিয়ার কষ্ট যদি আপনি আল্লাহর ইশকে মজে যেতে পারেন, আল্লাহকে সঙ্গী বানিয়ে নিতে পারেন, তাহলে এই দুনিয়ার দুঃখ কষ্ট আপনার আর কষ্ট থাকবে না, সব সুখে পরিণত হয়ে যাবে। তাই তো আল্লাহ বলেছেন, বালিল্লাহু মাওলাকুম ওয়া হুয়া খায়রুন নাসিরিন। তুমি আল্লাহকে রক্ষক বানিয়ে নাও, আল্লাহকে সাহায্যকারী বানিয়ে নাও, অভিভাবক বানিয়ে নাও, আল্লাহর ইশকে নিজেকে বিলীন করে দাও, আল্লাহর স্মরণে নিজেকে বিলীন করে দাও। ওইটাই ইবাদত। ওইটা কি ইবাদত? এই আল্লাহ রাব্বুল আলামিনের দাসত্ব গোলামি করতে হবে, ঠিক কি না? এটা আমরা করতে রাজি আছি তো? এক আল্লাহর দাসত্ব গোলামি করবেন, ঠিক কি না? আপনি কার দাসত্ব গোলামি করতেছেন? আল্লাহর। আল্লাহ যদি দাসত্ব গোলামি করে থাকে তাহলে বেঁচে যাবেন, আর আল্লাহর দাসত্ব গোলামি না করে যদি তার সৃষ্টির দাসত্ব গোলামি করেন তাহলে ধরা খাবেন। তার সৃষ্টির দাসত্ব গোলামি মানুষ করে। এটা তাফসিরে এসেছে যে সৃষ্টির যে দাসত্ব গোলামি করে প্রমাণ কি? যে মানুষের মানুষের দাসত্ব গোলামি করে। সূরা তাওবার একত্রিশ নম্বর আয়াত দেখবেন যে মানুষের মানুষের দাসত্ব গোলামি কিভাবে করে। ফেরাউন বলল, কি বলল? যে আমি এলাহ, আমি প্রভু, আমাকেই মেনে নাও। প্রভুত্বের আসন দখল করেছে একজন রাষ্ট্রপ্রধান। দেশ চালানোর ক্ষেত্রে প্রশাসনিকভাবে সে প্রভুত্বের আসনে থাকে, সে গোটা দেশ পরিচালিত করে। কথা কি বুঝতেছেন কি বলছি? গোটা দেশ পরিচালিত করে। সে যদি আল্লাহর বিধান দিয়ে, আল্লাহর কোরআন দিয়ে, রসুলের আদর্শ দিয়ে সবকিছু পরিচালিত করে তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে, তাকে সাপোর্ট করা যাবে, তাকে সমর্থন করা যাবে। আর যদি সে আল্লাহ বিরোধী হয়ে যায়, রসুল বিরোধী হয়ে যায়, ইসলাম বিরোধী হয়ে যায়, কোরআন বিরোধী হয়ে যায়, তাহলে তাকে সাপোর্ট করা যাবে না, যাবে না। এইখানেই গলদ আছে। মানুষ মানুষের দাসত্ব গোলামি করে, মানুষের দাসত্ব গোলামি করা যাবে না। যেই নেতা আল্লাহ মানে না, যেই নেতা রসুলের আদর্শ মানে না, যেই নেতা কোরআন মানে না, ওই নেতার পিছনে আপনি ঘুরতে পারবেন না। এ দাসত্ব গোলামি করতে হবে এক আল্লাহর, এক রসুলের। তা আল্লাহ সম্পর্কে বুঝেছেন? আল্লাহর দাসত্ব গোলামি করতে হবে, শুধু আল্লাহকে আপনার ধ্যানে জ্ঞানে আনতে হবে। আল্লাহর যদি ইবাদত করেন, আল্লাহ আপনার দায়িত্ব নিয়ে নিবে। কি নিবে? আল্লাহ আপনার দায়িত্ব নিবে। এখন আপনার সন্তানের দায়িত্ব তো তার অভিভাবক থাকে, থাকে না? সন্তান যখন ছোট থাকে, বড় যদি হয়ে যায়, পিতার একটা দায়িত্ব থাকে।
যদি সন্তান পিতাকে মানে, তো পিতার দায়িত্ব থাকে যে আমার সন্তানের রেজেক খাওয়ার ব্যবস্থা করতে হবে, আমার সন্তানের পোশাকের ব্যবস্থা করতে হবে, আমার সন্তানের লেখাপড়ার ব্যবস্থা করতে হবে, আমার সন্তানের সুস্থতার জন্য চিকিৎসার ব্যবস্থা করতে হবে। এটা কার দায়িত্ব? সন্তানের জন্য অভিভাবকের দায়িত্ব। যদি সে অভিভাবককে মানে, তাহলে ওই পিতা সন্তানের জন্য যথেষ্ট, ঠিক কি না? তা আপনি যদি এক আল্লাহকে মেনে নিতে পারেন, আল্লাহর দাসত্ব গোলামি করেন, আল্লাহকে স্মরণে রাখতে পারেন, তাহলে আপনার কোনো চিন্তা নেই, একদম টেনশন ফ্রি। আল্লাহ পাক আপনার জন্য যথেষ্ট। রোগে শোকে অভাব অনটনে সবসময় আল্লাহকে ডাকবেন, আল্লাহ আপনার ডাকে সাড়া দেবে। সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহকে যদি ভুলে যান, আল্লাহকে বাদ দিয়ে যদি ওই সমস্ত পাতি নেতাদের পিছনে ঘুরেন, যে নেতা আল্লাহ মানে না, যে নেতা রসুল মানে না, যে নেতা কোরআন মানে না, তার পিছনে ঘুরলে আল্লাহ আপনার ডাকে সাড়া দিবে না। শবে বরাতের রাত আল্লাহ বলেছে, রসুলকে বলেছে যে তোমার উম্মতদেরকে বলে দিও তারা শুধু আল্লাহর দাসত্ব গোলামি যেন করে, আর তোমার আদর্শ মেনে যেন জীবনটা পরিচালিত করে। বলেন সুবহানাল্লাহ। এই কাজটা আমাদের করতে হবে। তাহলে প্রথম পয়েন্ট শেষ করে দিলাম। আল্লাহ পাককে নিয়ে বুঝেছি, এক আল্লাহর দাসত্ব গোলামি করব।